Welcome my Facebook family, সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি অনেকটাই ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যেটা করতে হয় আর কি, সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো বন্ধুরা কি করছি, তোমাদের আমি দেখাচ্ছি যে মেট্রো দুধের প্যাকেটটা দেখানোর একটা কিন্তু কারণ আছে। মেট্রো দুধটা আমার মাম্মাম খেতে ভীষণ ভালোবাসে, যেহেতু এর থেকে কোনো রকম বাজে গন্ধ পায় না বলে আমার মাম্মাম খায়। কারণ এর আগে আমি রেড কাউ মাদার ডেয়ারি দিতাম, ও একদম খেতে চাইতো না, কারণ ওর মধ্যে দিয়ে নাকি একটা বাজে গন্ধ পেতো, তাই ও খেত না। তো যাই হোক বন্ধুরা, যার যেটা রুচি আর কি। আর এখানে তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো মেট্রো দুধের কিন্তু চা বানিয়ে খেতে, কোনো রকম গন্ধ পাবে না। আমরা খাই, তোমরা একবার খেয়ে দেখো। আর এইদিকে বন্ধুরা চাটা খেয়ে সোজা চলে এলাম ঝুল ঝাড়তে। তো ঝুল ঝাড়বো, অনেক দিন ধরেই ভাবি ঝুল ঝাড়বো, একদম সময় হয় না বলে ঝাড়তে পারি না। আর বারটাও আজকে কিন্তু বেশ ভালো, বুধবার। তো আমি ভাবলাম বুধবার যখন আছে আর আমিও যখন ছুটিতে আছি, চলো ঝুলটা ঝেড়েই নিই। তবে আজকে সব ঘরের ঝুলগুলো ঝাড়তে পারবো না, তাই আমি একটা ঘরের ঝুল ঝাড়বো। তাও ঘরে না, ডাইনিংয়ের ঝুলটা ঝাড়বো। বেডরুম দুটোর ঝুল ভাবছি অন্য কোনো একদিন যেদিন ছুটি করব সেদিন ঝেড়ে নেবো, আজকে আর ঝাড়বো না। আসলে তোমরা সকলেই জানো আমি একটা ডিউটি করি, সকাল 9টায় বেরোই আর সন্ধে 8টার সময় বাড়ি ঢুকি। তো আমি সেইভাবে সময় পাই না, তাই আমি আদার্স কাজ যেগুলো থাকে সেগুলো করার মতন একদম সময় বার করতে পারি না। এই সকালে উঠে কোনো রকম তাড়াতাড়ি করে রান্না বান্না করে মাম্মামে রেডি করে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সোজা আমার ডিউটিতে বেরিয়ে আসি। এবার এইটুকু সময়ের মধ্যে তো সব কাজ করা যায় না, অনেক সময় অনেক জামা কাপড় জড়ো হয়ে যায় জানো তো, সব দিন কাচতে পারি না, কী করব সময় পাই না। তো যাই হোক চলো ঝুলটা ঝেড়ে নিই। ঝাড়ার পরে কিন্তু আমি এইদিকে চলে যাব আমার মাম্মামের কাছে। মাম্মাম ও ঘরে ঘুমাচ্ছে, ওকে এখন ডাকতে হবে। আর এই যে দেখো আমার মাম্মাম ঘুমাচ্ছে। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? বাজে 10:30। অবশ্য আমি ওকে ডাকিনি ইচ্ছা করে, কেননা গতকাল ও ব্লাড দিয়ে এসেছে, আমরা ঘরে ঢুকেছি তখন 12:30, আর খেয়ে দিয়ে শুতে গিয়ে দেখছি 2:05। এবার অত রাত্রি শোয়া হয়েছে বলে আমি ভাবলাম ও ঘুমাচ্ছে ঘুমাক, ওরও তো কষ্ট হচ্ছে।
আর এই যে পুঁই শাকটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু আমাদের একজন খাইয়েছে, মানে আমাদের দোকানের লেবার কালকে বাড়ি গেছিলো, যেহেতু আমরা দোকানটা খুলিনি তাই ওকে ছুটি দিয়েছিলাম। তো আসার পথে সন্ধ্যাবেলায় যখন এসেছিলো তো বাড়ির থেকে ওর বাড়ির গাছেরই পুঁই শাক আর কি টাটকা, তাই তুলে এনে দিয়েছে আমাদেরকে খেতে। আর এইদিকে দেখো মাম্মামকে দুধ আর এই যে ডিম সিদ্ধ দিলাম, বললাম যে তুই এটুকু খা এখন, তারপরে ওকে একটু ভারী কিছু বানিয়ে খাওয়াতে হবে জানো তো। তো প্রথমে ওই জন্য দুধ দিলাম আর ডিম সিদ্ধ, একটু ভাবছি ম্যাগি হোক চাউমিন হোক কিছু করে খাওয়াবো।
আর এইদিকে দেখো নতুন অতিথি এসে হাজির। আরে বাবা, পড়বে না পড়বে না, আমার মাম্মামের চোখেই পড়েছে। আর ও তো ভীষণ ভালোবাসে বিড়াল কুকুর। রাস্তাঘাট দিয়ে যদি যাই বন্ধুরা, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, তো সেই গাড়ির থেকে নেমে তাদের আদর করে জানো।
এমন ও ভালোবাসে। তো যাই হোক, ও বাড়িতে এসে একে মনে হয় না যে আজকে ওকে শান্তিতে বসতেও দেবে, শুতেও দেবে, সারাদিন ওকে জ্বালাবে। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি, ওকে যে দুধটা খেতে দিয়েছিলাম তার থেকে হাফ দুধ চুরি করে ওকে খাওয়ানো হয়ে গেছে। তো যাই হোক, ও যদি আমাকে বলতো, যাই হোক আমি একটু ভিডিও করে তোমাদের দেখাতাম, তো আমাকে জানাই না, আর আমি ওকে দুধ খাওয়ানো নিয়ে আমি কিছু বলতাম না। তো যাই হোক, আর এইদিকে দেখো কাচাকুচি হচ্ছে। তো এখানে একবার তো মেশিনটা ছেড়েছি, আর আরেকবার দিতে হবে, যেহেতু ওখানে বিছনার দুটো ঘরের বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করেছি, সেগুলো এই যে কোনায় জড়ো করে রেখেছি, এগুলো আরেকবার দিতে হবে। তো আজকে যেহেতু ভাবলাম বাড়িতে আছি, যাক সব কাচাকুচি সব কাজ আজকে অল কমপ্লিট করবো, জানো তো, কারণ আবার কবে ছুটি পাবো তারপরে সেই কাজ করব, তার থেকে আজকে সব ধোয়া মোছা সব কমপ্লিট করব। আর এইদিকে আমার মাম্মাম পড়তে বসেছে, ওকে অনেকক্ষণ ধরেই বলছি যে তুই পড়িস না আজকে, শরীরটা ভালো নেই, কিছুতেই শুনছে না, বলছে যে না আমার বিকালে পড়া আছে, আমার পড়তে যেতে হবে, সামনে পরীক্ষা, না শুনলে আমি আর কি করব বলো। আর এই যে এখন সোজা লিফটে উঠে চলে এলাম ছাদে, আর এখন জামা কাপড়গুলো মেলে দেবো। তো এই যে জামা কাপড় নিয়ে চলে এলাম। তবে আজকে কিন্তু আমার একবার আসা হবে না, আজকে 3-4 বার আসতে হবে আমার ছাদে। তাই একবার মেলে গেলাম, আবার একবার আসতে হবে, আবার আসতে হবে তুলতে। আজকে মনে হয় হাফ দিন চলে যা, হাফ বেলা চলে যাবে ছাদে যাওয়া আসা করতে করতে। তো যাই হোক বন্ধুরা, চলো এগুলো এখন ভালো করে একটু মেলে নিই। আর এত কাজ করার পরও কিন্তু বাড়ির লোকের কাছে মন পাওয়া যায় না, বলবে কি করো, সমানে তো ফোনই ঘাটো, শুধু তো ভিডিও করো, শুধু তো ভিডিও ছাড়ো, তোমার তো সকাল থেকে চোখ খুললেই কাজ, ভিডিও করার ভিডিও ছাড়া। আর এই যে এত কাজ করি বন্ধুরা, তোমরা বলো এই কাজগুলো কি ওদের চোখে পড়ে না বলো? কম কাজ করতে হয় সংসারে? তোমরাই বলো, যারা আমার মতন গৃহবধূ, কত কাজ করতে হয় সংসারে বলে একটা কাজ থাকে? চোখটা খুলে আমাদের কিন্তু এক গ্লাস খালি পেটে যে জল খাবো সেই সময়টাও কিন্তু আমরা পাই না, এবং পেলেও করতে চাই না। ভাবি যে যে টাইমটা আমার পেছনে নষ্ট করো সেই টাইমটা আমি আদার্স কাজগুলো করে নিই, তাই না? আমরা এটাই ভাবি তো, কিন্তু আমাদের কষ্টটা কেউ ভাবে না। সন্ধেবেলায় যদি সারাদিন কাজ করার পরে সন্ধেবেলায় যদি একটু বিছনায় শুয়ে পাটা লম্বা করে বসি, বসে যদি একটুখানি বলি গা হাত পা ব্যথা করছে, যন্ত্রণা করছে, শরীরটা ভালো নেই, খুব মনটা খারাপ লাগছে কিংবা শরীরটা খারাপ লাগছে, বলে কেন এই তো ভিডিও করো, তখন তো শরীর খারাপ থাকে না, তখন তো মন খারাপ থাকে না। কি বলবো আর বলো, কাজগুলো কিন্তু আর চোখে পড়ে না। তো যাই হোক বন্ধুরা, কাজ করতে করতে সুন্দর বৃষ্টি হচ্ছিলো, ভীষণ জোর বৃষ্টি হচ্ছিলো আজকে। তো তোমাদের একটু শ্যুট করে নিলাম, দেখালাম, দেখো কি ভালো লাগছে না, কচুর পাতার উপর বৃষ্টির টোপ পড়লে ঝট করে নিচে পড়ে যায়, বলো কি ভালো লাগে দেখতে। তো যাই হোক বন্ধুরা, এখন শুভ বিকাল।
এখন বাজে 5:30, চলে এলাম সোজা ছাদে। তো এই জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাব, তুলতে চলে এলাম। আর আজকে কিন্তু ছাদে অনেকদিন পরে বিকালে এলাম, আর বিকালে এসে আমি একটু ছাদে হাঁটছিলাম, তো আমার বেশ ভালো লাগছিল, কারণ এরকম সুন্দর সুবর্ণ সুযোগ সবসময় পাই না, কাজের মধ্যেই দিন কেটে যায়। তো বিকালে প্রায় আমি 10 মিনিট মতন ছাদে হেঁটেছি, কী ভালো লাগছিল তোমাদের কি বলবো। তারপরে এই নিচে নামার সময় জামা কাপড় তুললাম। আর এইদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, কি ভালো লাগছে। আমি এই আকাশের দিকেই তাকিয়ে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, আর থাকবো না, নিচে যেতে হবে, কেননা মামাম পড়তে যাবে, দেরি হয়ে যাচ্ছে, ওর কিছু টিফিন বানাতে হবে। আর এই যে চলে এলাম মামামের টিফিন বানাতে। জানো তো ও আগের থেকে আমাকে বলেনি যে চাউমিন খাবে, আমি জানি ওকে দুধ বিস্কুট খাইয়ে পাঠাবো, ওই জন্য আমি অত তাড়াহুড়ো করিনি। হঠাৎ বলছে চাউমিন করো, হাতে আমার আধ ঘন্টার সময়ের মধ্যে আমি কতটা করতে পারবো আমি জানি না। তো যাই হোক, চাউমিনটা তাড়াতাড়ি করে পেঁয়াজ লঙ্কা টমেটো সব মোটা মোটা করে কেটে চাপ বসিয়ে দিলাম। তো এখন আমার সোনামা চাউমিন খেয়ে পড়তে চলে যাবে। তো আমার খুব টেনশান হচ্ছে যে এখনও এই অবস্থায় পড়তে যাবে, আমার নিজের যেতে দিতে ইচ্ছে করছে না, তবু কী করবো, ওর জেদ, ও পড়তে যাবে, ওর 1 তারিখই পরীক্ষা আগস্টের, শুনছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।